আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে দেখাবো মাটির কেক কিভাবে তৈরি করেছি আমরা। কি ভাবছেন মাটির মাটির কেক দেখে অবাক হচ্ছেন? ভিডিওটা আসুন আমরা দেখাই আপনাদেরকে, ভালো লাগলে লাইক করে দিবেন।
চলুন তো আমরা কেকটা
চলুন আমরা আপনার কিভাবে বানিয়েছি সেটা তো দেখাইনি গো, কিন্তু বানিয়েছি সেটা দেখাবো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। আপনাদের যদি ভালো লাগে তাই জন্য আমি একটা মাশাল্লাহ বলে দিলাম, মাশাল্লাহ। এই আমাদের ছোহাপুর কেকটা দেখতে এত সুন্দর যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
আমাদের কেকটা দেখতে অনেক
আপনারা যদি দেখেন, দেখে সেরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক। আপু কেক কাটছে, আপনারা সবাই দেখুন,
এই, আর আপনারা সবাই বেশি বেশি করে খান, কিন্তু আমরা রোজা আছি, খাবো না।
তাহলে খেয়ে নিন এবং একটা লাইক করে দিবেন। হুম হুম আমাদের এত সুন্দর কেক কে কে খাবে তাড়াতাড়ি চলে এসুন আমাদের কেকের দোকানে।
আমাদের এত সুন্দর কেকটা কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো আমাদের কেকের দোকানে। কিন্তু
আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে বারবার বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। এটা হলো সেকেন্ড কেক, এটা আমাদের স্পেশাল কেক। এটা হলো আমাদের বানিয়েছে জান্নাতুল আপু। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে সবাই একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।
কাটা হবে।
এটা হলো তৃতীয় কেক, এটা এখন আমরা কাটবো, আপনারা সবাই দেখুন।
Happy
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 birthday to
birthday
birthday to you Jannatul, happy birthday to you Jannatul.
you.
এই দেখুন,
আর দেখা যাচ্ছে না।
এটা হলো আমাদের জাকিয়া আপুর কেক।
আমাদের এত সুন্দর কেকগুলো নষ্ট করতে অসম্ভব খারাপ লাগছে, কিন্তু নষ্ট করা হয়ে গেছে।